আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এক মাসে কত টাকার কাজ করলাম? আমার বস মাসুদ রানার কংক্রিট কোম্পানির আমরা যারা কাজ করি, আমরা যারা ওয়ার্কার, আমাদের বেতন কত টাকায় এসেছে আর আমরা কত টাকার কাজ করেছি, চলেন সেই হিসাব করা যাক। ক্লেমটা পাস হওয়ার জন্যে আমার কয়েকটা ধাপ অতিক্রম করতে হবে। প্রথম ধাপ হাইলাইট করতে হবে আমার। সেকেন্ড ধাপ, হাইলাইট করা ক্লেমটা site at first site supervisor দিয়ে ভেরিফিকেশন করে সাইন নিতে হবে। তারপরে থার্ড, সেফটি অফিসারের সাইন। ফোর্থ, সাইট ম্যানেজার এবং প্রজেক্ট ম্যানেজার তাদের সাইন। তারপরে ছবি তুলে আমার বসের কাছে পাঠিয়ে দিতে হবে। তো চলেন আপনারা আমার সাথে থাকেন, আমি কিভাবে করি আপনারা সবাই দেখতে পারবেন। তো চলুন প্রথম ধাপ শুরু করা যাক। আমি এই যে আমার প্রয়োজনীয় প্ল্যান প্রিন্ট করে এনেছি, আমার যেগুলো দিয়ে হাইলাইট করতে হবে, পেন, মার্কার সবই মোটামুটি রেডি। তো প্রথম আমি যেটা হাইলাইট করব সেটা হলো সুইমিং পুল। সুইমিং পুলে আমার কাজ আছে install C J construction joint, install high rib, different grade high rib, install water stop P V C and casting. তারপরে নয় দশ এগারো তলাতে আছে ইউনিট ইউনিট কাস্টিং, সেখানেও কাজ আছে আমার তিন পদের, install C J, different grade high rib এবং কাস্টিং। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার প্রথম ধাপের কাজ মোটামুটি কমপ্লিট, যদিও কিছু প্ল্যানের শর্ট পড়েছে, যেগুলো এখন আমি অফিসে যাব, অফিসে গিয়ে প্ল্যানগুলা প্রিন্ট করব, তারপরে সেগুলো হাইলাইট করব। হাইলাইট করে চলেন আপনারা আমার সাথে থাকেন, দেখতে থাকেন। হাইলাইট করে কি করব, সাইট সুপারভাইজারের কাছে যাব, গিয়ে অ্যাট ফার্স্ট সাইন নেব, তারপরে সেফটি অফিসার, তারপরে সাইট ম্যানেজার, প্রজেক্ট ম্যানেজার। এখন চলেন যাই সাইট অফিস, আমাদের যে কোম্পানির সাইট অফিস সেখানে। তো এই যে চলে এসেছি সাইট অফিসে।
এই অফিসের ভিতরের দৃশ্য, এটা যদিও অস্থায়ী, অর্থাৎ পরবর্তীতে এটা শিফট করা হবে। ইনি হচ্ছে সামনে যে যারা দেখছেন উনি হচ্ছে প্রজেক্ট ইঞ্জিনিয়ার। যাই হোক, আমাদের প্রয়োজন হচ্ছে প্ল্যান প্রিন্ট। এখন আমি যাব site manager S M mister Cook. ইনি সাইট ম্যানেজার, একজন চাইনা, অনেক ভালো। এই যে এনার কাছে এখন গিয়ে বললাম যে বস আমার কিছু প্রিন্ট লাগবে আমার ক্লেম হাইলাইট করার জন্যে। তিনি বিন্দুমাত্র সময় ক্ষেপণ করেনি, নিজের কাজ বন্ধ করে আগে আমার এই যে প্ল্যান প্রিন্ট করে দেওয়ার জন্যে এই যে চলে এসেছে। তো আমি এখন এখানে দাঁড়িয়ে না থেকে যে মেশিন প্রিন্টার সেখানে গিয়ে দাঁড়াই। তো আমি কাজ করি আমার বস মাসুদ রানার। আপনারা হয়তোবা শুনবেন যে বাংলাদেশিদের দিয়ে হয়রানি হয়, কিন্তু আলহামদুলিল্লাহ আমি গর্বিত যে আমি এরকম একটা বস পেয়েছি। যে আমি অনেক হ্যাপি, অনেক হ্যাপি। দীর্ঘদিন কাজ করি, দীর্ঘ কয়েক বছর, কিন্তু এখনো পর্যন্ত কোনো একজন কুলির টাকা পয়সা বেতন নিয়ে সমস্যা হয় নাই। এ মাসে আমরা তিন তলার সমপরিমাণ ঢালাই দিয়েছি। বিদেশে বাংলাদেশের মতো অত স্লো কাজ করলে তো টাকাই দেবে না। আমরা এখানে তিন থেকে পাঁচ তলা প্রতি মাসে ঢালাই করতে করার যে আমাদের যে টার্গেট। তো এই যে মিস্টার কোক আমার প্রয়োজনীয় প্ল্যানগুলা প্রিন্ট করে দিয়েছে, এখন আমি হাইলাইট করতেছি। বিভিন্ন কাজের হাইলাইটের জন্য বিভিন্ন কালারের মার্কার ব্যবহার করতে হয়। এরপরে উপরে কালার হাইলাইট দিয়ে সেখানে আবার লিখে দিতে হয় যে এটা এত তালা। যেমন আমি লিখে দিয়েছি level seven swimming pool, install high rib C J, different grade high rib, install water stop P V C and casting. তারপরে ইউনিট, ইউনিটে আমার যেতে হবে নয়তলা, দশতলা, এগারো তলা। ইউনিটে আমার তিনটা কাজ মূলত, different grade high rib, C J, construction joint এবং কাস্টিং। তো আমাদের এখানে বিভিন্ন গ্রেডের ঢালাই হয়। একটা স্ল্যাবের ভিতরে কোনটা কেমন শক্তিশালী প্রয়োজন সেই অনুপাতে আর্কিটেকচার ইঞ্জিনিয়ার নির্দেশনা দেয়, এখানে এত গ্রেড, এখানে এত গ্রেড, যেন কংক্রিট অতিরিক্ত বেশি এখান গ্রেডটা ওখানে না যায়, সেজন্য প্রয়োজন হয় হাই রিব, এক ধরনের নেট, লোহার নেট। তো এই যে আমার অলমোস্ট ডান, আমার যে প্রয়োজনীয় হাইলাইট। এখন প্রয়োজন চেক। এই যে আমি চেক করতেছি একবার, আমার বস মাসুদ রানার নাম প্রত্যেকটাতে লিখে দিয়েছি, অর্থাৎ একটা পেজ যদি হারিয়ে যায় সেটাও সহজেই খুঁজে পাবে যে মাসুদ রানা উপরে প্রত্যেকটাতে নাম লেখা, প্রত্যেক সিঙ্গেল পেজে আমার বসের নাম লিখে দিয়েছি। তো আমার প্রয়োজনীয় চেক শেষ। এখন অ্যাট ফার্স্ট সাইট সুপারভাইজার, ওনার সাইনের প্রয়োজন, কারণ উনি সাইটে সবসময় আমাদের সাথে থাকে। তা ওনার আমি এই যে আমার যে ক্লেম সেগুলা সাবমিট করেছি, এখন উনি প্রত্যেকটা ভেরিফাই করবে, ভেরিফাই করে যদি কোনো সমস্যা পায় সেটা কেটে দেবে, আর সমস্যা না পালে কোনো কিছু কাটাকাটি না, শুধু সাইন করবে। আর যদি কোনো কিছু সমস্যা পায় তাহলে সেইটা কেটে বাকিটা সাইন করবে। তো সাইট সুপারভাইজার হচ্ছে মিস্টার লিওং আলিয়ং, ইনিও চীনা, খুবই হেল্পফুল পারসন, অনেক ভদ্র, অসাধারণ অমায়িক মানুষ। আসলে ইনার কাছে যদি হিসেব করি আমরা কিছুই না। আলহামদুলিল্লাহ, আল্লাহ এদের যেরকম বড় বড় পদে বসায়, এদের মন ঠিক অতটাই সুন্দর, কোনো রাগ নাই, কোনো ঝামেলা নাই। আর ওই যে সামনে দেখতে পারতেছেন উনিকে জানেন, পিএম, প্রজেক্ট ম্যানেজার, অর্থাৎ এই সাইটে এই অফিসে সব থেকে ক্ষমতাধর ব্যক্তি, সব থেকে পাওয়ারফুল ম্যান, অর্থাৎ বলতে গেলে প্রধান, এই অফিসে এই প্রজেক্টের প্রধান হচ্ছে উনি, প্রজেক্ট ম্যানেজার। ওনার নাম হচ্ছে mister Chong, full name Chong Ji Yong, উনিও চীনা। তো এদিকে আমার এই যে ভেরিফাইও চলতেছে, আবার এর মধ্যে কিছু কাজের কথাও বলতেছি যে this week target casting, next week target casting. তো মিস্টার লিওং এই যে সাইট সুপারভাইজার আমার অনেক ক্ষেত্রে অনেক বেশি সব ক্ষেত্রেই হেল্প করে। আমি যদি কোনো একটা এক এক টাকার কাজও যদি ভুলে যাই যে এই এক টাকার কাজ আমি ভুলে গেছি ক্লেম করতে, সেটাও ধরাইয়ে দেয়। আবার অনেক সময় প্রয়োজনে কাজের খাতিরে কিছু ফ্রি ফ্রি কাজও করে দেওয়া লাগে, কারণ উনি যদি আমার কোনো এক পয়সা বেশি দিতে যায় সেখানে সমস্যা, কারণ আছে, কারণ উনারেও জবাবদিহিতা করা লাগবে। তো ব্যক্তি হিসাবে অসাধারণ, কোনো ঝামেলা নেই, ঠান্ডা মাথার মানুষ, পরিশ্রমী মানুষ। তো এই যে আমার কোম্পানির এই যে সিল মেরে দিলে এক প্রত্যেকটা একবার করে সিল মারবে, একটা সাইন করবে। এরপরে এই ক্লেমটা যাবে হচ্ছে সেফটি অফিসার মাজলিনা ওনার কাছে। এই যে অলরেডি আমি চলে এসেছি সেফটি অফিসারের কাছে। সেফটি অফিসার কয় ঠিক আছে, তোর তো কিছু জরিমানা আছে, আমাদের প্রজেক্টের সেফটি অনেক কড়া, অনেক কড়া, যদি এত কড়া না হইতো হয়তো বা প্রজেক্ট এতদিন বন্ধ হয়ে যেত। তো এটারও প্রয়োজন, খুবই হনেস্ট, খুবই স্ট্রং। তো এই যে সেফটি অফিসারের সাথে দেখা করলাম, সাইন নেওয়া শেষ, এখন প্রয়োজন ছবি তোলা। ছবি তুলে আমার বস মাসুদ রানার কাছে পাঠিয়ে দেয়া। আমার দায়িত্ব বসের কাছে পাঠিয়ে দিলে মোটামুটি এই আজকের মতো, অর্থাৎ এই এক মাসের কাজের যে দায়িত্ব এটা পূর্ণ হবে। আর এর মাঝখানে আমার নিজের কাজ সেটা তো করতেই হবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই আমার জন্য দোয়া করবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।